দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার টাকার গরু চলে যাচ্ছে চাঁদপুরে। এক লক্ষ বাহাত্তর হাজার টাকার গরু এখন চলে যাচ্ছে গাবতলী থেকে।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক মানুষ ধরে ধাপ।
দর্শক, এক লক্ষ বাহাত্তর হাজার টাকার গরু, বিশাল দেহের গরু। আপনারা দেখছেন, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না। দর্শক, বিশাল বড় একটি গরু ওনারা পেয়েছেন এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়। দর্শক, আপনারা দেখছেন এই যে ছোট একটি গরু বাছুরের মতো, এটা পঁয়ত্রিশ হাজার টাকায় কিনেছেন। লাল রঙের এই ছোট গরুটা আপনারা দেখছেন যেটা এই ভিডিওতে, এই গরুটা বিক্রি হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা কত নেছে ভাইয়া? কত ভাইয়া? বারো হাজার। দর্শক মাশাল্লাহ, বারো হাজার টাকায় কিন্তু অনেক বড় একটি ভেড়া পেয়েছেন। ভাইরা কোথা থেকে আসছেন ভাইয়া?
মিরপুর এক নম্বর,
মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। দর্শক, আমরা বিশাল দেহের আরো একটি আমরা গরু এখানে দেখছি। ভাইয়া এটা কত পড়ছে ভাইয়া? দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার টাকার গরু, বিশাল দেহের। ভাইয়া কোথা থেকে আসছেন আপনারা? পুরান ঢাকা থেকে। ভালো গরু পেয়েছেন তো। কোথায় যাবে? চাঁদপুর, নোয়াখালী চাঁদপুর। দর্শক শ্রোতা, এই গরুটা গাবতলী থেকে নোয়াখালীতে ওনারা নিয়ে যাবেন। গাবতলি গরুর হাট থেকে কিনেছেন। দুই লক্ষ তিরিশ হাজার টাকার গরু, বিশাল বড় দেহের, সাটাম দেহের গরু। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর H N TV news এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার টাকার গরু চলে যাচ্ছে চাঁদপুরে। বিশাল গরু, বিশাল। দর্শক, এক লক্ষ বাহাত্তর হাজার টাকার গরু এখন চলে যাচ্ছে গাবতলী থেকে।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক মানুষ ধরে ধাপ।
দর্শক, এক লক্ষ বাহাত্তর হাজার টাকার গরু, বিশাল দেহের গরু। আপনারা দেখছেন, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না। দর্শক, বিশাল বড় একটি গরু ওনারা পেয়েছেন এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়। দর্শক, আপনারা দেখছেন এই যে ছোট একটি গরু বাছুরের মতো, এটা পঁয়ত্রিশ হাজার টাকায় কিনেছেন। লাল রঙের এই ছোট গরুটা আপনারা দেখছেন যেটা এই ভিডিওতে, এই গরুটা বিক্রি হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকায়। আপনারা কোথা থেকে আসছেন?
আরমানিটোলা নয় বাজার, পুরান ঢাকা।
পুরান ঢাকা নয়াবাজার থেকে। দর্শক, গাবতলি গরুর হাট থেকে আমি সরাসরি মোহাম্মদ হাবিব আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, এই গরুটা বিক্রি হয়েছে, ওনারা কিনেছেন পঁয়ত্রিশ হাজার টাকায়। গরুটা খুব লাফালাফি করছে, ছোট হইলেও কিন্তু এর তেজ অনেক বেশি। এটা কত নেছে ভাইয়া?
কত ভাইয়া? বারো হাজার। দর্শক মাশাল্লাহ, বারো হাজার টাকায় কিন্তু অনেক বড় একটি ভেড়া পেয়েছেন। ভাইরা কোথা থেকে আসছেন ভাইয়া?
মিরপুর এক নম্বর।
মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। দর্শক এনারা কিন্তু জিতেছেন। আপনারা দেখছেন এই ভেড়াটা আমি চতুর্দিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভেড়াটা বারো হাজার টাকায় উনি নিয়েছেন। অনেক ভালো একটি ভেড়া পেয়েছে, অনেক বড় একটি ভেড়া পেয়েছেন উনি বারো হাজার টাকায়।